বাচ্চারা সবসময় ডেজার্ট টাইপের আইটেম, মিল্কি যে কোনো খাবারই অনেক পছন্দ করে। সো আমার বাচ্চারা যখনই একটু খাবার নিয়ে বোর হয়ে যায়, আমি ট্রাই করি ফিরনি, পুডিং, সেমাই অথবা নুডলস করে দিতে। আসসালামু আলাইকুম, আমি আজ আমার রান্নাঘরে একটু সেমাই রান্না করে দেখি ওদের জন্য কেমন হয়। সাডেনলি ভাবলাম একটু শ্যুটও করে রাখি, সবসময় তো এই কাজগুলো করেই থাকি, করে রাখলে তো সমস্যা নাই। এখানে আমি একটি পাকিস্তানি ভার্মিচিলি সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, যা প্রথমে খাঁটি বাংলাদেশি ঘি দিয়ে হালকা একটু ভেজে নিব। দারুচিনি এবং এলাচ দিয়ে অবশ্যই। হালকা ব্রাউন কালার এসে গেলে মিল্ক দিয়ে দিব পরিমাণ মতো। আমি যখন কিচেনে কাজ করি তখন বাচ্চারা ডোরে দাঁড়িয়ে থাকে, অলওয়েজ দেখে যে মা কী রান্না করছে ওদের জন্য, খুবই বিরক্ত করতে থাকে। আর আমি এদিকে আস্তে আস্তে করে লো হিটে সেমাইটা নাড়াচাড়া দিচ্ছি যাতে পুড়ে না যায়, এগেইন হচ্ছে কালারটাও আসে, এটা একটু খেয়াল রাখতে হবে। এইখানে দেখা যাচ্ছে আমি মিল্ক নিয়ে নিয়েছি, হোল মিল্ক অ্যান্ড দেশি স্বাদের দারুচিনি এবং এলাচ। এখন একটু কালার আসতে শুরু করেছে, ঘিটা সেমাইয়ের সাথে মেখে গিয়েছে। এই যে কালারটা ঠিক এভাবে চলে আসছে, মানে আপনার রান্না প্রায় কাছাকাছি। ভাজা হয়ে গেলে আপনি দুধটা দিয়ে নেবেন, সো রান্না হয়ে যাবে। আর আমার ছেলে দরজায় দাঁড়িয়ে আছে।
আবার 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 আবার।
না, I don't wanna. না, I
কে নিউজিল্যান্ডেরও খাবে? কেমন করে খাবে? ঝাপ, জাম্প, জাম্প। হাউ কেমন করে? How how how.
So এই তো ছেলের সাথে এতক্ষণ দুষ্টুমি করা শেষ করে আমি মিল্ক দিয়ে দিলাম সেমাইয়ের মধ্যে। হালকা লাগছে কিন্তু একটু টেনে আসবে, একটু পরেই টেনে আসবে, তখন আমি প্রয়োজন মতো কনডেন্সড মিল্ক অ্যাড করে দিব টেস্টের জন্য এবং একটু গ্রেভি হওয়ার জন্য। একদম শেষে সুগার দিয়ে দিব পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু কনডেন্সড মিল্ক দিচ্ছি, খুব বেশি না, প্রয়োজন মতো দিলেই চলবে। এখানে আপনি একটু নেড়ে চেড়ে দিলে বা ঘুরিয়ে দিলে জিনিসটা সুন্দর মতো আপনার সেমাইয়ের সাথে মেখে যাবে। আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে দিলেও পারেন বা আপনাদের মতো করে দিলেও পারেন, কোনো সমস্যা নাই। না একটু গুঁড়া দুধ মিক্স করব সেমাইয়ের মধ্যে, বাচ্চারা যেহেতু খাবে, বাচ্চারা টেস্টটা খুব পছন্দ করে। তারপর একদম শেষে সুগারও অবশ্যই আপনার প্রয়োজন মতো, যদি বেশি খায় কেউ বেশি দিবেন, কম খেলে কম। দেন আপনারা যদি কিশমিশ অ্যাড করতে চান অ্যাড করতে পারেন। আমার বাচ্চারা কিশমিশ একদম লাইক করে না, সো আমি হালকা করে দিব, খুব বেশি দিব না। সো এই ছিল আজকে আমার ঝটপট সেমাই রান্না বাচ্চাদের জন্য। আপনারা আপনাদের সেমাই কিভাবে রান্না করেন জানাতে কিন্তু একদম ভুলবেন না অবশ্যই। আপনারাও তো আপনাদের বাচ্চাদের জন্য বা বাসার জন্য রান্না করেন। Till then, tata, bye bye, আল্লাহ হাফেজ।